আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি থাই স্যুপ। থাই স্যুপ বানাতে চিকেনটাকে সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ করে ঝুরি করে রেখে দিব। এবারে বাকি লেমন গ্রাস, আদা, আপনারা চেষ্টা করবেন থাই আদাটা ইউজ করতে, চিংড়ি, টমেটো ইউজ করছি আর কাঁচামরিচ। এখানে আমি ডিমের কুসুমটা অ্যাড করছি, ডিমের সাদা অংশটা আলাদা করে রেখে দিচ্ছি, এতে করে স্যুপের কালারটা খুব ভালো আসে। আমি চিংড়িটাকে ছোট ছোট করে কেটে দিচ্ছি এবং একে একে বাকি সবগুলো ইনগ্রেডিয়েন্ট অ্যাড করে দিচ্ছি। এবারে টমেটো কেচাপ এবং দিয়ে দিচ্ছি সয়া সস, লবণ এবং আমি এখানে ইউজ করেছি গোলমরিচের গুঁড়া। আর সেদ্ধ করে রেখেছিলাম যে পানিটা চিকেনের সাথে, সেটাকে চিকেন স্টক হিসেবে ইউজ করে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে সয়াবিন তেল সামান্য একটু আমি উপর দিয়ে অ্যাড করে দিয়েছি এবং বিশ মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিতে হবে। বিশ মিনিটের মতো সেদ্ধ করে নেওয়ার পরে এখন আমি কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে অ্যাড করছি। এখানে আমি একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট ইউজ করছি, সেটা হচ্ছে তেঁতুলের টনিক। তেঁতুলের টনিকটা দেওয়াতে এখানে একটা খুব টকটক একটা সুন্দর ফ্লেভার আসে। এই এই তো তৈরি হয়ে গেল আমাদের থাই স্যুপ। আপনারাও বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।